ধর্মনগরে হেরোইন সহ আটক গ্রুপ ডির পিডব্লিউডি কর্মী। বাইকে করে নিষিদ্ধ হেরোইন বিক্রির সময় পুলিশের হাতে গ্রেফতার এক পিডব্লিউডি কর্মী। ধৃত পিডব্লিউডি কর্মী মইন আলী। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর শহরের বটরশি গোল্ডেন ভ্যালি স্কুলের সামনে। জানা গেছে, উত্তর জেলা পুলিশের কাছে আগাম খবর ছিল বটরশি এলাকায় এক হেরোইন বিক্রেতা মোটর সাইকেলে করে হেরোইন বিক্রি করছে। সে খবরের উপর ভিত্তি করে সোমবার দুপুর পৌনে একটা নাগাদ ওই এলাকার গোল্ডেন ভ্যালি স্কুলের সামনে থেকে T R zero five E seven double five three নম্বরের বাইক সহ হেরোইন বিক্রেতা মইন আলীকে গ্রেফতার করে পুলিশ। পরে তাকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে সাবানের বাক্সে মজুদ বারো গ্রাম হেরোইন সহ হেরোইন ভর্তি নব্বইটি কৌটো উদ্ধার হয়। পরে পুলিশ ধৃতকে ধর্মনগর থানায় নিয়ে যায়, জোর জিজ্ঞাসাবাদ শুরু করে। এদিকে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ধৃত হেরোইন বিক্রেতা বাইকে করে ধর্মনগর শহরে হেরোইন ফেটে দিত। এছাড়া সে ধর্মনগর পিডব্লিউডি দপ্তরের গ্রুপ ডি কর্মী। তার বাড়ি ধর্মনগর পুর পরিষদের দশ নম্বর ওয়ার্ড এলাকায়। এই মর্মে ধর্মনগর থানায় একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। গোটা ঘটনায় স্থানীয় থানার পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ সূত্রে খবর, মঙ্গলবার ধৃতকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে পেশ করা হবে।
তো মমিন আলী কলেজ রোড, সে পিডব্লিউডিতে চাকরি করে, গ্রুপ ডি। সে ঘুরে ঘুরে ড্রাগ বিক্রি করে। অ্যাকর্ডিংলি তার এখানে ডিটেইন করা হয়েছে। তার কাছ থেকে বারো গ্রাম প্লাস নব্বইটা কোটা আছে এখানের মধ্যে, এগুলি পাওয়া গেছে। তার অ্যারেস্ট করা হয়েছে। ধর্মনগর পিএসে একটা কেস নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলতেছে, দেখি
মালগুলো কোথা থেকে নিয়ে এসেছিল, কোথায় যাবে কোনো খবর?
দেখি দেখি তদন্তে বের হবে। তবে সে সেলার।
বাজার মূল্য কত হবে এই মালগুলো?
প্রায় দেড় লক্ষ টাকা মিনিমাম।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।